bangladesh তো bangladesh তো উনিশশো পঞ্চাশ সালের পরে যদি আপনি আসলে দুই হাজার চব্বিশ পর্যন্ত, এটা খুবই সংকটজনক।
জয়ের ব্যবসাটি
যারা ফাহাম আব্দুস সালাম, এই যে আমি এই কথাগুলি বলতেছি, আমাকে একটা awamileague এর ট্যাগ দিয়ে কি সব শব্দ টব্দ বলে টলে, যাই হোক আমি আলাপটার থেকে নিজেকে মানে নিজেকে প্রত্যাহার করি, এটাই ভালো। তবে আমি আমার মানে এটা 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 এটাকে কি বলে যে একটু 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 দুই পয়সা দিয়ে রাখলাম আর কি, যে আপনার এই বক্তব্যটা আমার ঠিক আগেকার বক্তব্যগুলির মতো পছন্দ হয় না।
ওকে, কিন্তু কথা হচ্ছে যে কিন্তু এখানে কথা হচ্ছে যে awamileague যদি না থাকে, awamileague মুক্ত bangladesh কিরকম, এটা আমাদেরকে ইমাজিন করতে হবে।
আমি একটু জানাব। জি জি ওকে
অর্থাৎ এই ফ্যাসিস্ট চিন্তা ভাবনা, এই যে গণবিকার, এই যে আমার সবাইকে আমার ন্যারেটিভ মানতে হবে, এখান থেকে বের হতে হবে।
হুম
এবং এখান থেকে বের হওয়ার জন্য আমাদের, আমি যেটা মনে করি যে bnp ছাত্র ছাত্রদের একটা পলিটিক্যাল পার্টি আলটিমেটলি হবে, I am confident about it, মানে এটা কোনো না কোনো ফর্মে হবে।
হুম হুম হুম
এবং জামাত, এই তিন পার্টির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত এবং এটা গ্রো করতে দেওয়া উচিত।
ওকে ওকে আন্ডারস্ট্যান্ডিং এবং গ্রো করতে দেওয়ার খুবই চমৎকার বলেছেন। এবং আমি সেই জায়গা থেকে আসছি। রুহিন ভাই, আমি আপনাকে এখন যে প্রশ্নটি করতেছি সেটি মানে আমাদের অনেকগুলি প্রশ্ন রয়ে গেছে, আসলে আপনাদের সাথে খুব কাঠামোবদ্ধ আলোচনা করতে পারি নাই, এটার একটা ব্যর্থতা স্বীকার করে নিয়ে বলতেছি। খুব দ্রুত যদি একটু বলা যায় যে আপনি দেখবেন যে আমাদের সংবিধানে থাকা রাষ্ট্রের চারটা মূলনীতি আছে, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলিকে মুজিববাদের উপকরণ হিসাবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। তারা এগুলিকে সংস্কারের আওতায় আনতে চায়। তাদের সঙ্গে আপনি একমত কিনা? সংবিধান সংস্কার নাকি পুনর্লিখন, আপনাদের প্রস্তাব বা সুপারিশ কি? রুহিন ভাই, আপনার কাছে এটা শুনে আমি আবার ফাহামকেও এটা শুনতে চাই যে চারটা মূলনীতি।
আচ্ছা, আমি হ্যাঁ এটা বলার আগে আগে যে প্রশ্ন করে গেছেন এক কথায় উত্তর দেই।
জি হুম হুম
মানে এটা হচ্ছে কি, আমরা বলেছি যে ধর্মে যে কথাগুলো আছে তাদের আমাদের সাথে কোনো সাংঘর্ষিক না, কিন্তু আপনি দেখেন এইটা হচ্ছে ডিপেন্ড করে কোন ইকোনমিক পলিসি আমরা চালাচ্ছি।
হুম হুম
আপনি আপনার আলোচনায় বললেন যে মুসলিম দেশগুলো তারা কোন ধরনের আহ কি বলে যে অর্থনীতি তারা করছে, তারা ব্যক্তিগত অর্থনীতিটাই প্রধান, সামষ্টিক অর্থনীতি তারা ফলো করে না। কিন্তু আমরা মনে করি সামষ্টিক অর্থনীতি ফলো করতে গেলেই আপনি যেভাবেই যে একটা ধর্মের কথা বলে যেখানে বলছেন, ওই ধরনের কোনো সুনির্দিষ্ট অর্থনৈতিক ব্যবস্থাটা পৃথিবীর কোনো দেশে আপনি খুঁজে পাবেন না। সেক্ষেত্রে এক একটা দেশের বাস্তবতা অনুযায়ী তার মালিকানার গুলো বিবেচনা করে একটা সামষ্টিক অর্থনীতির ধারায় যেতে হবে। এইটা হচ্ছে আমাদের কথা। সুতরাং সেই জন্যই আমরা সোশ্যালিজমের এই ধারাকে ফলো করি। এবার আপনি দ্বিতীয় যেটা বলেছেন, এ কথা আমাদের সুস্পষ্ট বক্তব্য। প্রথম কথা, আমাদের দেশের সংবিধান, এটা মনে রাখা দরকার, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত। এবং আমি আপনাকে একটা তথ্য বলতে চাই যে আমি চাইলে পরে পাঠিয়ে দেব, উনিশশো বাহাত্তর সালের দশই অক্টোবর আমরা তৎকালীন ছয় পাতা, আমি আজকে একটু রিভিজিট করছিলাম, আমরা কিন্তু তৎকালীন আহ ওই সংবিধানের কি অসম্পূর্ণতা আছে দূর করা দরকার, আমরা কিন্তু তখন বলেছিলাম এবং বলেছিলাম যে এইগুলো আর আলাপ আলোচনা করা দরকার। তৎকালীন ছাত্র ইউনিয়ন এবং মহিলা পরিষদ আলাদাও তাদের বক্তব্য উত্থাপন করেছিল, সেটা সরকার মানে নাই। আমরা মনে করি তারপরে যেভাবে কাটাছেড়া হয়েছে এই সংবিধানের অসম্পূর্ণতা আছে, সুতরাং অসম্পূর্ণতা দূর করে সংবিধানের সম্পূর্ণতা আনতে হবে। এইখানে পুনর্লিখনের নামে যেটা, এটা প্রয়োজন নাই এবং মূল ভিত্তি ঠিক রাখতে হবে আমরা মনে করি।
না, আচ্ছা প্রিন্স ভাই, প্রিন্স ভাই, আমাদের মানে প্রিন্স ভাই, আমার সংবিধান পাঠ আমি আপনাকে বলি, উনিশশো বাহাত্তর সালে Bangladesh এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংবিধান নেওয়া হলো এবং এই তিপ্পান্ন বছরে একবারও সেই সর্বশ্রেষ্ঠ সংবিধানের কোনো কিছু অনুসরণ করা হলো না।
মূল ভিত্তি যদি ঠিক না রাখি,
দুই লাইনে এটা হচ্ছে আমার পাঠ। এটা থাকলেই কি না থাকলেই কি? প্রিন্স ভাই,
না সেটা আমি অস্বীকার করছি না। এটা এটা নির্ভর করে কারা ক্ষমতায় আছে, তারা পরিচালনা করছে এবং মানুষের চেতনার স্তর কি, তার উপরে নির্ভর করে এই দুইটা জিনিস আমরা মনে করি।
সো
আমি আবার রিপিট করি যে কারা রাষ্ট্র ক্ষমতা আছে তারা কি দায়িত্ব পালন করছে, আর হচ্ছে মানুষের চেতনার স্তর এবং তারা কি আদায় করে নেবে, এইটার উপরে নির্ভর করে।
হুম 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 হুম
কিন্তু আমরা বলতে চাইছি যে মূল ভিত্তি ধ্বংস করার যে এইটা চলবে না, বরঞ্চ আমরা দেখছি যারা ছুড়ে ফেলতে চায়, যারা নতুন সংবিধান বলতে চায় না, গণতন্ত্র বলতে চায়, তারা প্রকারান্তরে অনেকে, আমি সবার কথা বলছি না, অনেকে হয়তো ইনোসেন্ট জায়গাতে বলছে, তারা আসলে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার জন্য এই কথাগুলো বলছে।
হুম
কেউ কেউ বলছেন এটা হচ্ছে কোনো বিশেষ দলের সংবিধান, এইটা আসলে একেবারেই ঠিক কথা না।
আচ্ছা, দুইটা আচ্ছা
এইটা হচ্ছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধান, তার যে অসম্পূর্ণতা আছে এবং বর্তমান বাস্তবতায় সেটাকে সংশোধন সংযোজন করে এটা আগাতে হবে, সেটাই হচ্ছে আমাদের প্রধান বক্তব্য।
প্রিন্স ভাই, আপনার ভরসায় এক মিনিটে উত্তরটা জানতে চাইবো যে যদিও এটা খুবই জাতীয়তাবাদের ফেসিবাদের তফাৎ কি আসলে, এবং গণতন্ত্র থাকলে সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা থাকার দরকার কি?
না, এক কথায় বলি, জাতীয়তাবাদ উগ্র উগ্র জাতীয়তাবাদ আর উগ্র জাতীয়তাবাদ আসলে ফ্যাসিবাদে রূপান্তরিত হয়। যদি এক কথায় শুনতে চান, উগ্র জাতীয়তাবাদ ফ্যাসিবাদে রূপান্তরিত হয়, এটা মনে রাখতে হবে।
জি ওকে,
আরেকটা বলছেন যে না, আবার প্রগতিশীল না, জাতীয়তাবাদের ওই এক কথায় উত্তর কঠিন, এক একটা সময় তার রূপ এক একটা হয়।
জাতীয়তাবাদ জিনিসটাই তো উগ্র, জাতীয়তাবাদ জিনিসটাই তো উগ্র প্রিন্স ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। গণতন্ত্র থাকলে সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা থাকার দরকার কি সেটা বলেন।
আমি আমি বলছি না, ঠিক আছে, আমি খালি এইটুক বলি, এক একটা সময় তার রূপ এক একটা সময় জাতীয়তাবাদ এক একটা সময় রূপ এক এক রকম হয়, এটা দুনিয়ার ইতিহাস দেখলে হয়।
গণতন্ত্র হুম
হ্যাঁ, এটা আপনি বলেছেন যে গণতন্ত্র থাকলে আর সমাজতন্ত্র দরকার কি, বিশেষ করে সমাজতন্ত্রটাকে যদি আমরা সহজে বুঝতে চাই তাহলে সেটা একটা যে অর্থনৈতিক ব্যবস্থার কথা বলে, সেই অর্থনৈতিক ব্যবস্থাটাই কিন্তু গণতন্ত্রের থেকে আর একটু যুক্ত করার কথাটা আপনি বলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ইন্টারেস্টিং।
প্রকারান্তর উল্টাও বলতে পারেন যে সমাজতন্ত্র যদি পুরো কাজ হয়ে যায় তাহলে তো আর গণতন্ত্র সমাজতন্ত্র আসলে আমি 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 কিন্তু আমি বলছি গণতন্ত্রের মধ্য দিয়ে আপনি কোন অর্থনৈতিক ব্যবস্থা করতে চাইছেন সেটা সামনে আসে না বলেই সমাজতন্ত্র মানে হচ্ছে একটা বিশেষ অর্থনৈতিক ব্যবস্থার কথাটাই প্রধানত চলে আসে।
না না, আমি উল্টাটা আমি উল্টাটা বলতেও রাজি আছি, কিন্তু দুইটা কেন থাকবে আমি এটা বুঝি না। গণতন্ত্র দেখি দেখি
এই বিবেচনায় সমাজতন্ত্র থাকাটা দরকার বলেই আমরা মনে করি।
প্রিন্স ভাই, thank you. আমি একটু বিশিষ্ট বিতার্কিক মানে সাবেক, তার কাছে আসতে চাই, কারণ মানে সময়ের দোহাই দিয়ে যে একশো সেকেন্ডের মতো সময় এই প্রশ্নের জন্য আছে। ফাহাম, আপনি একটু বলবেন কিনা যে রাষ্ট্রের এই চার মূলনীতি থাকা দরকার কি এবং সেটা
আমি এটা একটা stupid thing, absolutely stupid thing. এবং এই কাজটা যারা করেছে তাদের কোনো আইডিয়াই ছিল না তারা কি করছে। কারণ এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধরেন যেই সমস্ত আইনে আপনি ক্যাপিটাল, ধরেন গণতন্ত্র আছে, গণতন্ত্রে আহ মানে ইনভায়োলেবিলিটি অফ প্রাইভেট প্রপার্টি আছে, সেটা একটা জিনিস।
হুম
আর সেখানে সমাজতন্ত্রে যদি আপনি ন্যাশনালাইজ করেন, ধরেন বেক্সিমকো করে ফেলে।
হুম এটা আপনার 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 সেই মানে সেই স্টুপিডিটির তালিকায় কি যারা সমাজতন্ত্রের মানে তৈরি করেছিলেন সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার, তাদেরও রাখেন?
না না না, আমি এখন আসছি, না না, এখন যখন আপনি যখন বললেন যে বাংলাদেশের মূলনীতি এই চারটা, তো যখন এটা কনফ্লিক্ট করবে একটার সাথে আরেকটা, তখন আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন, এর কোনো দিক নির্দেশনা নাই।
জি। হুম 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 হুম
যখন আপনি যখন সমাজতান্ত্রিক ভাবে আপনি বেক্সিমকোকে প্রাইভেটাইজ করা, it's perfectly acceptable, কিন্তু আপনি যদি গণতন্ত্রের পয়েন্ট অফ ভিউ থেকে আসেন তাহলে আপনি প্রাইভেট প্রপার্টি সরকার কেড়ে নিতে পারবেন না।
hmm হুম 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 হুম
এখন এটা যদি আপনি মামলা করেন, সরকার যদি করতে চায়, সরকার দুটো কাজই করতে, রাস্তা ওপেন রাখছে, কিন্তু কনফ্লিক্ট করলে আপনি কোর্ট অফ লতে গিয়ে কিভাবে বলবেন যে কোনটাকে প্রায়োরিটি দেওয়া হবে, কেউ জানে না।
হুম না, এটা খুব ইন্টারেস্টিং।
কথা হচ্ছে যে
আমি একটা সেকেন্ড আপনাকে একটু থামাই, সেটা হচ্ছে যে আমাদের এই অনুষ্ঠানটি আপনি জানেন যে চ্যানেল টোয়েন্টি ফোরও দেখায়, চ্যানেল টোয়েন্টি ফোর তাদের টপ অফ the hour নিউজের জন্য এখন চলে যাবে। আমরা থাকবো, আমরা আরো কিছুক্ষণ এই আলোচনাটা কন্টিনিউ করব। আপনাকে থামাচ্ছি, কিন্তু আপনি একটু যদি কম সময়ের মধ্যে এটা শেষ করেন, চ্যানেল টোয়েন্টি ফোর তাদের টপ অফ our নিউজে চলে যাচ্ছে। জি জনাব ফাহাম,
আমি আমার কথা হচ্ছে ভেরি সিম্পল, যে একটা রাষ্ট্রের মূলনীতি কি এইটা বলার জায়গা গণ সংবিধান না।
কোথায় এই বলবে, কোথায় বলবে, কোথায় তাহলে এটা?
সংবিধানে আপনার কোনো বলার দরকার নাই, আপনার কোনো বলার, এত কিছু বলতে,
এত বইলেও তো না না কিন্তু ফাহাম, এতবার বইলেও তো গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ পৃথিবীর শ্রেষ্ঠ চারটা শব্দ আমাদের কাছে কোনো মানেই তৈরি করে না এত বলার পরও।
exactly exactly absolutely
না আমাদের নেতাদের কাছে করছে, না শেখ মুজিবুর রহমানের কাছে করছে, না জিয়াউর রহমানের কাছে করছে, কারো কাছে তো করে নাই, না খালেদা জিয়ার কাছে করছে, না শেখ হাসিনার কাছে করছে।
exactly. So why do you put it? So why do you put it? That is the question. Now you're absolutely right.
মানে আমি তো এই পর্যন্ত জীবনে সংবিধানের ব্যবহৃত হইতে দেখলাম না কোর্টের মধ্যে আইনি প্যাচ লাগানো ছাড়া।
Exactly.
রাষ্ট্র পরিচালনা সংবিধানের কোনো ভূমিকা নাই।
Exactly. You're
রাষ্ট্র পরিচালনা হচ্ছে Begum Khaleda Zia যা বলবেন তা, এবং শেখ হাসিনা যা বলেছেন তা।
absolutely right. Uh, খালেদা জিয়া ওরকম মানুষ নন, আমি আমি জেনে বলছি, হ্যাঁ হ্যাঁ, যে খালেদা জিয়া ওরকম মানুষ নন, কিন্তু
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা নিশ্চয়ই আবার দেখবো ওনাকেও। হুম
কিন্তু আমি বলছি যে বাংলাদেশের সংবিধান যার বাই যতটুকু ফাংশন করতে লাগে অতটুকু দেওয়াই এনাফ।
হুম ওকে।
এত অপ্রয়োজনীয় কথা বাংলাদেশের সংবিধানে আছে, এটা চিন্তার বাইরে।
আচ্ছা, আমরা মনে হয় যে দুইটা আলোচনায় শুনলাম। এইবার আমি ফাহাম থেকে শুরু করি। ফাহাম বললে তারপর আমরা আবার একটু প্রিন্স ভাইকে শুনবো। রাষ্ট্রের নানা বিষয়ে সংস্কারের কমিশন করেছে অন্তর্বর্তী সরকার, নানা বিষয় আপনি জানেন যে এগুলি যদি এই সরকারই বাস্তবায়ন করতে চায় এবং পরবর্তী সরকারের যদি এটা পছন্দ না হয় তাহলে এটা ছুঁড়ে ফেলে দেবে। তো সুতরাং এই বাস্তবায়ন করলে একটা ছুঁড়ে ফেলার ভয় থাকে, আরেকটা হচ্ছে যে এই বাস্তবায়ন করলে সময় অনেক বেশি লাগতে পারে। তো আপনি কি জনাব ফাহাম আব্দুস সালাম, আপনি কি আগে সংস্কার চান নাকি দ্রুত ইলেকশন চান, যে পলিটিক্যাল গভর্নমেন্ট বা যাদের জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতা আসবে তারাই এগুলি আসলে বাস্তবায়ন করুক?
I mean reality হচ্ছে যে যে সংবিধানের আমরা যে সংস্কারগুলো করতে চাচ্ছি এটা তিন ছয় মাসে হবে না।
হুম
অনেকগুলো সংস্কার করতে, যেমন ধরেন গুম কমিশন তৈরি করা হয়েছে, আপনার কি মনে হয় যে এটা ছয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে?
হুম
হবে না, সম্ভব না, এটা আপনার সময় লাগবে।
হুম হুম
অনেকগুলো সংস্কার করতে অনেক সময় লাগবে। এখন যেটা প্রয়োজন আমাদের জন্য, আমি I am confident about যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেই মেইন তিনটা পলিটিক্যাল স্টেক হোল্ডার Bangladesh এ আছে, অর্থাৎ ছাত্র, জামাত এবং bnp, এই তিনজনকে নিয়ে তাদের একটা ডায়ালগের মধ্যে যাওয়া উচিত যে look, we want to achieve this, এবং তুমি আমাদেরকে বলো যে তোমরা এই এই সংস্কার মানবা।
হুম হুম
এবং সম্ভবত যখন ডিসেম্বরের সংস্কারের পূর্ণ একটা আমরা রূপরেখা পাবো যে কি কি সংস্কার তারা চান, তখন এই ডায়ালগটা হতে পারে যে okay, these are the things that we want, bare minimum, and you promise us যে তোমরা যদি সরকারে যাও, যেই সরকারে যাক, জামাত, bnp, ছাত্র, যেই সরকারে যাক, তোমরা এই জিনিসগুলো at the least bottom line তোমরা ফুলফিল করবা। এবং আমার মনে হয় যে bnp, জামাত এবং ছাত্র সবাই এই ব্যাপারে আগ্রহী।
ওকে।
সো মানে হ্যাঁ।
জনাব রুহিন হোসেন প্রিন্স, রাষ্ট্রের নানা বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করতে চায়, এইটা আসলে তাদের মেয়াদ দীর্ঘ করতে পারে, আবার এই ঝুঁকিও থেকে যাচ্ছে যে পরবর্তীকালে যখন সরকার আসবে তারা এটি বাদ দিয়ে দিতে পারে। আপনি আপনি কি চান আসলে, বা আপনি কি মনে করেন?
না, প্রথম কথা হচ্ছে যে সংস্কার কি পুরোটা সম্পন্ন করা যায়?